সরকারি দপ্তর ঘুরতে ঘুরতে নতুন জুতো মানে চটিজোড়ার আয়ু অনেকটাই ক্ষয়ে গিয়েছিল। তাই বলে ওই মূল্যহীন চটিজোড়াও চুরি যাবে? বাংলায় এখনও যদিও রাজনৈতিক কারণে জুতোর থেকে চটির দাম বেশি। তাই মন্দিরের সামনে থেকে আমার চপ্পল জোড়া নিয়ে ধা হয়ে গেল কেউ। যাই হোক, বাজার কমিটির সভাপতি নিজের গাঁটের পয়সা দিয়ে একজোড়া নতুন জুতো কিনে দিলেন। জানি এর পিছনে অনেক বড় মতলব আছে। জুতো দেওয়ার সময় কয়েকটা ফটো তুলেছেন। সোশ্যাল মিডিয়ায় পোস্ট দিয়ে দাতাকরণ হিসাবে বাহবা কিনবেন। ওই ফটো দেখিয়ে হয়তো পঞ্চায়েত ভোটের টিকিট জোগাড় করবেন। তারপর সেখান থেকে কাটমানিতে অমন জুতো কেন, জুতো ফ্যাক্টরি খুলে ফেলতে পারবেন। সে যাই হোক, আমরা সাধারণ জনগণ খুব বেশি হলে টিভি ক্যামেরার সামনে দুর্নীতিগ্রস্ত নেতাকে জুতো মেরে একটু হন্তিবম্বি করব। পরে ঠিক চোর বদলে ডাকাতকে নির্বাচন করে আসব। ওসব ভেবে কাজ নেই, মনের আনন্দে নতুন জুতো পরে ফিরছি। অনেক সাবধানতার অবলম্বনের পরেও সাঁকো পার হওয়ার সময় হোঁচট খেয়ে জুতো জোড়া পা থেকে পড়ে গেল নদীর জলে। ওমা, জুতো তো নয়, যেন নেতাদের ভারী ভুঁড়ি। জলে পড়তেই জুতোটা বেমালুম ডুবে গেল। জীবনে অনেক রাজনৈতিক দলের ডুবে যাওয়া দেখেছি, কিন্তু চটি জুতো জলে ডুবে যাওয়ার মতো বিরল ঘটনা এই প্রথম দেখলুম। বুঝতেই পারলাম জুতো গিফটকারী ব্যক্তি একদিন হেভিওয়েট নেতা হবেন। নতুন জুতো পায়ে ফসকে পড়েছিল। ভীষণ কষ্টে কান্নাকাটি শুরু করে দিলাম, কারণ আমার বউ ওই জুতোর কথা জানেন। বলেছিল আমাকে খালি পায়ে বাড়িতে চলে যেতে, ওটা ওর ভাইকে উপহার দেবে। কান্নাকাটি দেখে জলদেবতা এলেন, গল্প শুনলেন, গপ করে ডুব মারলেন জলে, একটা সোনার জুতো এনে দেখালেন। আমি অত বোকা নাকি? ছোটবেলায় কাঠুরিয়া আর জলদেবতার গল্পটা আমিও শুনেছি। আমি জানি খুশি হলে তো সোনার জুতো আর আমার জুতো দুটোই আমাকে দেবে। সোজা জানিয়ে দিলাম সেটি আমার জুতো নয়। পরের বার আবার হীরা জহরত দিয়ে কারুকাজ করা আরও একটা রূপার জুতো নিয়ে হাজির হলো। আমি সেটাও নিতেও রাজি হলাম না। তখন সেই লোক কথা প্রচলিত গল্পের মতো আমার হারানো জুতো সহ 3 জোড়া জুতো আমাকে দিয়ে দিল। আমি মহা আনন্দে বাড়ি গেলাম।
বাড়ি যেতে বউ সব কিছু শুনে একটা ফোন দিয়ে আটলো। সে বলল, আমি সাঁকো পার হওয়ার সময় পড়ে যাব জলে, তুমি কান্নাকাটি করলে উনি নিশ্চিত সোনার আর রূপর গড়া বউ তোমাকে দিতে চাইবেন। তখন তুমি তোমার সততার প্রমাণ দিয়ে আমাকে আর আমার সোনার রূপার গড়া মূর্তি নিয়ে আসবে। আমরা রাতারাতি অনেক বড় লোক হয়ে যাব গো। বউ যা বলে তাই শুনতে হবে, কারণ বউরা গুগলের থেকে বেশি জানে। তাই বউয়ের কথা মতো জলে যখন বউ ডুবে গেল, আমিও কান্নাকাটি শুরু করলাম। তবে চোখে জল আনতে পেঁয়াজের সহযোগিতা নিয়েছিলাম। জল দেবতা এলেন। সব শুনে বলিউড অভিনেত্রী কিয়ারা আদবানিকে নিয়ে এসে বললেন, এটা কি তোমার বউ? আমি একটু ভেবে বললাম, হ্যাঁ, এটাই আমার বউ। জলদেবতা রুষ্ট হয়ে বললেন, তোমাকে আমি সৎ মানুষ হিসেবে ভেবেছিলাম, কিন্তু তুমি তো লোভী চরিত্রহীন পুরুষ, নিজের বউকে চিনতে পারছো না। ভীষণ রেগে গেছে দেখে আমি জলদেবতাকে বললাম, প্রভু, আমার দিক থেকে একটু ভেবে দেখুন। আমি যদি কিয়ারা আদবানিকে না করে দিই তো আপনি সারাকে নয়তো পল্লবীকে নিয়ে আসবেন, শেষে আমার নচ্ছার বউকে নিয়ে আসবেন। পরে সন্তুষ্ট হয়ে তিনজনকেই নিয়ে যেতে বলবেন। তখন বাড়ি গিয়ে বউর হাতে মারধর তো আমাকেই খেতে হবে। তার চেয়ে বরং কাজ করুন, আমার পাপের শাস্তি হিসেবে আমার বউটিকে ফেরত দিতে হবে না আর, নয়তো বউর হাতে আমার আজ খবর আছে।